ঘরে ঘরে লক্ষ্মীর হাসি, মমতা দিদিকেই ভালোবাসি, এমন স্লোগান তুলে বনগাঁর রাজপথে দেখা গেল মহিলাদের জনজোয়ার। প্রায় দশ হাজার মহিলা পথে নেমে দেখালেন উচ্ছ্বাস, যা দেখে মনে মনে উল্লসিত তৃণমূল শিবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক অনুদান পাঁচশো টাকা বৃদ্ধি পাওয়ায় খুশির জোয়ারে ভাসছে গোটা বাংলার মা বোনেরা। আর সেই আনন্দের বহিঃপ্রকাশ ঘটল বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি ও তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে আয়োজিত এক বর্ণাঢ্য শোভাযাত্রায়। এই মিছিলে হাজার হাজার মহিলার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তবে গোটা আয়োজনে নেতৃত্ব দিলেন বনগাঁর দাপুটে শ্রমিক নেতা নারায়ণ ঘোষ। সাধারণ খেটে খাওয়া মানুষের সুখ দুঃখের চিরসাথী নারায়ণবাবু এদিন অত্যন্ত প্রত্যয়ের সঙ্গে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের হৃদস্পন্দন বোঝেন। লক্ষ্মীর ভাণ্ডারে এই পাঁচশো টাকা বৃদ্ধি কঠিন সময়ে খেটে খাওয়া পরিবারগুলোর হাতে এক বড় ভরসা। আজ মায়েরা যে স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছেন তা প্রমাণ করে তারা মমতাময়ী দিদির প্রতি তারা কতটা কৃতজ্ঞ।
তৃণমূল কংগ্রেস বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এবং শহর তৃণমূল কংগ্রেস তার পক্ষ থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই যে পাঁচশো টাকা করে বাড়িয়েছে, মায়েরা বোনেরা যেভাবে রাস্তায় নেমেছে জনজোয়ার, এর নামই মমতা বন্দ্যোপাধ্যায়, এর নামই অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে মায়েদের বোনেদের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষ তাদের কথা চিন্তা করে। ওই আনন্দে আজকে দশ হাজার মহিলা রাস্তায় রাস্তায় নেমেছে, দেখছেন কত উল্লাস মায়ে মায়েদের বোনেদের।
প্রায় দশ হাজার মহিলা মিছিলে পা মেলালেন, যা বনগাঁর ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। মিছিল থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে বনগাঁর প্রতিটি মোড়। এদিন মিছিলে নারায়ণ ঘোষের পাশাপাশি উপস্থিত ছিলেন জেলার জনপ্রিয় তৃণমূল নেতা বিশ্বজিৎ দাস, বনগাঁর পৌরপ্রধান দিলীপ মজুমদার সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ এবং তৃণমূল কংগ্রেসের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্ব। বিশ্বজিৎ দাস এদিন ব্যাখ্যা করেন কিভাবে এই বাড়তি টাকা বাংলার মা বোনেদের অর্থনৈতিক ক্ষমতায়নে বড় ভূমিকা পালন করছে।
দেখুন, লক্ষ্মীর ভান্ডার আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণদের জন্য আজকে পনেরোশো টাকা, এসসি ওবিসি এসটির জন্য আজকে সতেরোশো টাকা, এই যে পাঁচশো টাকা করে বাড়িয়েছেন, এ স্বাভাবিক কারণে অর্থনৈতিক অনেকটাই চাঙ্গা হবে। অনেকে অনেক কথা বলছেন, কিন্তু সাধারণ মা বোনদের কাছে এই অর্থ যে কতটা উপকৃত, এই অর্থের বিনিময়ে যে যেমন সংসার প্রতিপালনের ক্ষেত্রে প্রয়োজন, তেমনি অর্থনৈতিক বাজার কে আরও বেশি চাঙ্গা করবার জন্যে এই অর্থ সরাসরি অর্থনৈতিকভাবে মার্কেটে পৌঁছাবে এবং অর্থনৈতিক আমাদের আরও ডেভেলপমেন্ট হবে।
নারায়ণ ঘোষের নেতৃত্বে এই কর্মসূচি ছিল যা সাধারণ মানুষের অধিকার ও উন্নয়নের জয়গান। তার দাবি, তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে ছিল এবং থাকবে। এদিনের এই স্বতঃস্ফূর্ত মিছিল যেন প্রমাণ করে দিল বাংলার জনমননে ছুঁয়ে আছে লক্ষ্মীর ভাণ্ডার, যা বাংলার ঘরে ঘরে মা বোনেদের কাছে এক আবেগের নাম। Bureau report, digital news Bangla.